খুটাখালী প্রবাসী ক্লাব লিমিটেড ও খুটাখালী প্রবাসী সমাজ কল্যাণ সমবায় সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি এজিএস সেলিম কায়সার জনী চৌধুরী প্রবাস থেকে দেশে ফিরে এলে খুটাখালী প্রবাসী ক্লাবের পক্ষ থেকে উষ্ণ সংবর্ধনা। চকরিয়া খুটাখালী প্রবাসী ক্লাব লিমিটেড ও খুটাখালী প্রবাসী সমাজ কল্যাণ সমবায় সমিতি রেজিস্ট্রেশন নং দুই হাজার সাতশো এর প্রতিষ্ঠাতা সভাপতি এজিএস সেলিম কায়সার জনী চৌধুরী প্রবাস থেকে দেশে ফিরে এলে খুটাখালী প্রবাসী ক্লাবের নেতা ও সদস্যরা তাকে উষ্ণ সংবর্ধনা প্রদান করেন। তেরো এপ্রিল ঈদের তৃতীয় দিনে শনিবার সকালে খুটাখালী প্রবাসী ক্লাব লিমিটেডের নিজস্ব কার্যালয়ের সামনে থেকে গাড়ি বহরে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে ফুলের শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে খুটাখালী প্রবাসী ক্লাব লিমিটেডের কার্যালয়ে এসে এক বিশাল উষ্ণ সংবর্ধনা দেন। এ সময় সংগঠনের বাংলাদেশ প্রতিনিধি রমজান আলী মুর্শেদ, মিজানুর রহমান, আরিফুল ইসলাম জনি সহ বিভিন্ন পদের নেতা ও প্রবাসী সদস্যরা উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতি এজিএস সেলিম কায়সার জনী চৌধুরী প্রবাসে থাকা সংগঠনের বিভিন্ন পদে নেতা ও সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুটাখালী প্রবাসী ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি এবং চেয়ারম্যান। আমাদের সংগঠন শুরু হয়েছে এক তারিখ ছয় মাস দুই হাজার একুশ সালে। আমাদের প্রতিষ্ঠাতা সংগঠনের প্রতিষ্ঠাতা আছে পাঁচজন, আমি সহ। আমাদের প্রতিষ্ঠাতা উপদেষ্টা আছে মোহাম্মদ নুর হোসেন, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ আবদুল্লাহ এবং মোহাম্মদ আব্দুর রশিদ। এছাড়া আমাদের স্থায়ী কমিটির সদস্য আছে প্রায় ষাট জন এবং কেন্দ্রীয় কমিটির সদস্য আছে প্রায় দুইশো তেরো জন। টোটাল সর্বমোট আমাদের প্রায় পাঁচশোর কাছাকাছি সদস্য আছে। এই সংগঠনের মূল উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য হলো সমাজসেবামূলক কাজকর্ম করা, বিভিন্ন যেমন আমাদের প্রবাসী ভাইরা যদি দুঃখ কষ্টে পড়ে তাদেরকে সহযোগিতা করা এবং এলাকার মধ্যে কোনো গরিব মানুষ যদি অসহায় এদেরকে সহযোগিতা করা। এছাড়া কোনো ব্রিলিয়ান্ট ছাত্র যদি গরিব থাকে তাহলে আমরা তাদেরকে সহযোগিতা করি এবং বিধবা নারী যার মানে কারো আত্মীয় স্বজন নাই, অসহায়, তাদেরকে সহযোগিতা করি। এছাড়া কোনো প্রবাসী যদি বিদেশের মধ্যে মারা যায় আমরা আর্থিক অনুদান তুলে তাদেরকে দেশে আনার চেষ্টা করি।
এবং অতীতে আমরা আজকে তিন বছর ধরে আমাদের প্রবাসী ক্লাবের বিভিন্ন সদস্য ভাইয়েরা মিলে আমরা এই সামাজিক উন্নয়নমূলক কাজকর্ম এগুলো করে থাকি এবং ভবিষ্যতে এভাবে করে যাব বলে আমি আশা রাখি। আমাদের খুটাখালী প্রবাসী ক্লাবের যেটা সদস্য আজকে উপস্থিত হয়েছে, আমাকে সম্বর্ধনা জানিয়েছে, আমি প্রত্যেক ভাইয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং যারা মেধা এবং শ্রম আর্থিক অনুদান দিয়ে আজকে এই অনুষ্ঠানের মধ্যে সহযোগিতা করছে, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং এই লাইভটা যারা সরাসরি বিভিন্ন কান্ট্রি থেকে Oman, Qatar, Dubai, Bahrain, Bangladesh, Malaysia সহ বিভিন্ন কান্ট্রিতে যারা সদস্য আছে, আমি প্রত্যেক ভাইদের কাছে যারা সহযোগিতা করেছে কথা দিয়ে, শ্রম দিয়ে, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি।
ধন্যবাদ। আমরা ইতিপূর্বে জেনেছি আপনারা এখানে এই যে খুটাখালী প্রবাসী ক্লাব, এখানে এই সংগঠনটি আপনারা করেছেন। এখন এই যে প্রধান পৃষ্ঠপোষক যিনি প্রতিষ্ঠা করেছেন, আপনারা কয়েকজন মিলে আপনি এই সংগঠনটি করেছেন। আপনার পরিচয়টা দিবেন, আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কী? আপনি এখানে একটি শব্দ লিখেছেন, আমাদের খুটাখালী আমরাই সাজাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরিফুল ইসলাম জনি চৌধুরী, আমি অত্র সংগঠনের উপদেষ্টা। এই সংগঠন প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি দেখে আসছি আমাদের মাননীয় সভাপতি এজিএস সেলিম কায়সার জনি চৌধুরী, আমার শ্রদ্ধেয় চাচা, ওনার নেতৃত্বে আজকে আমরা খুটাখালীর প্রবাসীদের নিয়ে গুটি গুটি পাইয়ে আমরা বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক, সামাজিক সেবামূলক, প্রবাসী কল্যাণমূলক বিভিন্ন কাজ করে আমরা যাচ্ছি। এবং মূলত আমাদের উদ্দেশ্য ছিল এই সভাপতি, মাননীয় সভাপতি মহোদয়ের ওনার উদ্যোগে যে সংগঠন সংগঠনটি গঠিত হয়েছিল, মূলত আমরা সফলতার দিকে যাচ্ছি। আমাদের আমাদের খুটাখালী আমরাই সাজাবো ইনশাল্লাহ, আমরা সেই সফলতার দ্বার প্রান্তে যাচ্ছি। তো আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রবাসী যারা অত্র সংগঠনের সদস্যবৃন্দ আছেন তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা বিভিন্ন পর্যায়ক্রমে রমজান মাসে, এই তারপরে ঈদের আগে, করোনাকালীন সময়, বন্যায়, তারপরে ঘূর্ণিঝড় যেই মোকাবেলা করতে হয়, আমরা বিভিন্নভাবে সভাপতি মহোদয়ের নেতৃত্বে আমরা ত্রাণ এবং বিভিন্ন ধরনের সামগ্রী আমরা বিতরণ করে থাকি, আর্থিক অনুদান দিয়ে থাকি। আমরা আমরা দেশে আছি, তো আমরা যারা প্রবাসী ভাইয়েরা দেশে আসেন তাদেরকে কিভাবে সম্মাননা দিতে হয় আমরা দিয়ে থাকি। মূল আমাদের লক্ষ্য হচ্ছে কি, আমাদের খুটাখালী আমরাই সাজাবো। এখানে দলবল নির্বিশেষে কোনো রাজনৈতিক প্রভাব যাতে আমাদেরকে কোনো ধরনের মানে বিভ্রান্তি করতে না পারে, সেই ব্যাপারে আমরা খেয়াল রেখে আমরা থাকে খুটাখালীকে আমরাই সাজাবো ইনশাআল্লাহ।
তো আপনি তো ছাত্রনেতাও বটে, খুটাখালীর সন্তান, আপনাকে আমরা আগে থেকে চিনি। আপনি আমরা ইতিপূর্বে শুনেছি আপনি খুটাখালী প্রবাসী ক্লাবের উপদেষ্টা। আপনার পরিচয়টা দিয়ে আপনাদের এই সংগঠনে এখানে যেটি শব্দ আপনারা লিখেছেন অসাধারণ একটি শব্দ হয়েছে, যেমন আমার দেশ আমি সাজাবো, একইভাবে একটি ইউনিয়ন খুটাখালী, আমাদের খুটাখালী আমরাই সাজাবো। আপনাদের প্রবাসী ভাইদের নিয়ে এখানে লক্ষ্য উদ্দেশ্য, এখানে ঘূর্ণিঝড় করা বিভিন্ন দুর্যোগ প্রবণতা এলাকা, উপকূলীয় অঞ্চল, পাহাড়ি পাদদেশের যে আমাদের খুটাখালী গড়া, এই খুটাখালীর মধ্যে প্রতি বছরে বর্ষাকালীন বর্ষায় মারে এবং একইভাবে ঘূর্ণিঝড়ের তাড়া করে। এখানে আমাদের লবণ শিল্প রয়েছে, মৎস্যশিল্প রয়েছে, এখানে বাগান শিল্প রয়েছে, এখানে আমাদের সবুজ বেষ্টনীতে এই চকরিয়ার খুটাখালী। এই যে আপনাদের টোটাল পরিকল্পনাটা নিয়ে কথা বলবেন প্লিজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রমজান আলী মোর্শেদ, সাবেক ছাত্রলীগ সভাপতি। আমি এই সংগঠনের উপদেষ্টা। আমাকে এই সংগঠনের সদস্যগণ ওনাদের একটি মহৎ দায়িত্ব দিয়েছেন। আমি আজকে অত্যন্ত গর্বিত, আমাদেরকে নিয়ে যিনি চিন্তা করতেন, আমরা যাকে নিয়ে গর্ববোধ করেছি, আজকে আমাদের মাঝে তিনি হাজির হয়েছেন, উপস্থিত হয়ে আমাদের সকল সদস্যকে ধন্য মনে করেছেন। আমরা সবসময় চিন্তা করি এই খুটাখালীতে কোনো অভাব অনটন যাতে না হয়, কোনো দুর্ভিক্ষ যদি চলে আসে, আমরা আমাদের সভাপতি এবং সকল সদস্যকে নিয়ে আমরা সব সময় ত্রাণ দিয়ে আসছি। এবং বিবাহ, অনেক মেয়েদের বিবাহ হচ্ছে না অর্থের সংকটে, আমরা ওখানে সহযোগিতা করেছি। আমরা অনেক অ্যাক্সিডেন্ট রোগীদের পাশে দাঁড়িয়েছি। এই খুটাখালী প্রবাসী ক্লাব আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আমরা ঠিক মতো ওই জায়গায় পৌঁছে দিয়েছি। আমরা কিছুদিন আগেই রমজানে প্রায় পাঁচশো পরিবারকে আমরা ইফতার সামগ্রী দিয়েছি এই খুটাখালী প্রবাসী ক্লাব নিয়ে। আমরা গর্ববোধ করি খুটাখালী প্রবাসী ক্লাবের যারা সদস্য বিদেশে অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করে আমাদের খুটাখালীর গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়িয়েছে। কিছুদিন আগে আমাদের এক মালয়েশিয়া প্রবাসী ভাই অ্যাক্সিডেন্ট করে ইন্তেকাল করেছিলেন। আমরা কঠোর পরিশ্রমের মাধ্যমে বিনা অর্থায়নের সব সম্পূর্ণ অর্থ খুটাখালী প্রবাসী ক্লাবে বহন করে আমরা ওনাকে এনে মাটি দিয়েছি। আলহামদুলিল্লাহ, এই দ্বারা যাতে অব্যাহত থাকে, আমি আমার সভাপতি মহোদয়কে আরও উত্তর উত্তর দীর্ঘায়ু কামনা করে, সকল খুটাখালী প্রবাসী ক্লাবের সদস্যগণের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্যের ইতি টানছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সভাপতি, আমরা ইতিপূর্বে যেটা আপনি জেনেছি, আপনাদের খুটাখালী প্রবাসী সমাজ কল্যাণ সমবায় সমিতি লিমিটেড, এটা আপনার রেজিস্ট্রেশনভুক্ত একটি সংগঠন। এই সংগঠনের মধ্যে এখন অনেক পদবী জন ধারী লোকজন রয়েছে এবং এখানে কোন কোন দেশের প্রবাসীরা আপনার এখানে সদস্য রয়েছে এবং তাদের নামগুলো সহ আপনার পাশে যারা বসা আছে তাদের পরিচিতি সহ বলবেন প্লিজ।
আপনার পরিচিত। আসসালামু আলাইকুম, আমার নাম সৈয়দ নূর, স্থায়ী কমিটি
আপনি কোন দেশে থাকেন?
মালয়েশিয়া উপদেষ্টা।
হ্যাঁ, আর উনি?
আসসালামু আলাইকুম, আমার নাম রাসেল মিয়া, আমি একজন দুবাই প্রবাসী, বর্তমান খুটাখালী প্রবাসী ক্লাবের স্থায়ী কমিটির সদস্য।
আপনি দুবাইতে থাকেন, দুবাই শহরে।
জি।
তো আর অন্যান্য যারা মালয়েশিয়া এবং বিভিন্ন দেশে?
অন্যান্য আছে আমাদের স্থায়ী কমিটির এবং কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মফিজুর রহমান, মালয়েশিয়া প্রবাসী। এরপরে আছে অর্থ সম্পাদক সৈয়দ হোসেন, সৌদি আরব প্রবাসী। এরপর আছে সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফয়সাল, ওমান প্রবাসী, এবং মোহাম্মদ সাদ্দাম হোসেন প্রধান উপদেষ্টা, ওমান প্রবাসী। এছাড়া আরও অনেক আমাদের ভাইস চেয়ারম্যান আছে আব্দুর রহিম, ওমান প্রবাসী, হেলাল ভাই ভাইস চেয়ারম্যান। এছাড়া দপ্তর সম্পাদক আছে, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আছে, দপ্তর সম্পাদক এনামুল হক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। এরপর আছে সিনিয়র যুগ্ম অর্থ সম্পাদক মনসুর ভাই, মনসুর আলম, নয় নম্বর ওয়ার্ড, দুবাই প্রবাসী। এছাড়া আরও অনেক কেন্দ্রীয় কমিটির অনেক পদপদবি প্রাপ্ত সদস্য ভাইরা আছে, যেখানে আপনি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন আরো অনেক। আর দেশ থেকে আছে আমাদের মিজানুর রহমান, যার নাম বলতেন বললে না বললে না হয়, এই যে মিজানুর রহমান। এছাড়া আমাদের আছে সরি সাংগঠনিক সম্পাদক, ওই যে কোণের মধ্যে আছে সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন। এছাড়া আমাদের আছে প্রতিষ্ঠাতা, আপনাকে পাঁচটি বলেছি, এই যে প্রতিষ্ঠাতা নূর হোসেন, প্রতিষ্ঠাতা উপদেষ্টা নূর হোসেন, প্রতিষ্ঠাতা উপদেষ্টা মোহাম্মদ আবদুল্লাহ, প্রতিষ্ঠাতা উপদেষ্টা মোহাম্মদ ইসমাইল, প্রতিষ্ঠাতা উপদেষ্টা মোহাম্মদ আব্দুর রশিদ। বিভিন্ন পদ পদবি প্রাপ্ত ভাইয়েরা বিভিন্ন সহযোগিতার মাধ্যমে যত ভাইয়েরা আছে স্থায়ী কমিটিরা, অনেক ভাইয়েরা নাম না বললে হয় না, এখানে নাম বললে ভিডিওটার নাম্বার হয়ে যাবে। তবে আমি যারা কেন্দ্রীয় কমিটি এবং স্থায়ী কমিটি বিভিন্নভাবে ক্লাবের আজকে সংঘবদ্ধ করছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপের মাধ্যমে নম্বর নিয়ে সংগ্রহ করে ভাইদেরকে একত্রিত করছে, আমি প্রত্যেক ভাইদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করি খুটাখালী প্রবাসী ক্লাবের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আজকেও যারা অনেক ভাইয়েরা আছেন আমাদের এখানে আছেন কাইসার কেন্দ্রীয় কমিটির সদস্য, স্থায়ী কমিটির সদস্য রিদওয়ানুল হক এবং এরশাদুল করিম, এরশাদুল করিম, তারপরে রিদওয়ান ভাই হাত দেখান, রিদওয়ান ভাই, তারপরে আছে আমাদের মুস্তাক ভাই ওমান প্রতিনিধি, আকরামুল হক, আকরাম এখানে আছে আকরাম কেন্দ্রীয় কমিটির। এরপর আছে আমাদের বাংলাদেশ প্রতিনিধি, আরো অনেক ভাইয়েরা এখানে আছেন যাদের নাম না বললে হয় না, যত সদস্য ভাইয়েরা আছে। তো আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, অনেক ভাইয়েরা আসছেন, ধন্যবাদ। তো আশা করি আমাদের যত ভাইয়েরা ব্যানার মধ্যে আছে, এখানে আরো অনেক সদস্য ব্যানার উঠে নাই জায়গার কারণে আর কি। আলহামদুলিল্লাহ, আমরা যেভাবে মানব সেবামূলক কাজ করি আগামীতেও এভাবে করবো বলে আমি আশা করি। আমাদের সদস্য ভাইরা যারা আমাদের তখন থেকে দুই হাজার এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এখনো পর্যন্ত আমাদের সাথে সহায়তা করে যাচ্ছে, আগামীতেও এভাবে করে যাবে বলে আমি আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।